নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে স্মৃতি। নজর রাখবে এই মুহূর্তের খবরে। সীমা সুরক্ষা বল অর্থাৎ এসএসবির 61তম প্রতিষ্ঠা দিবসে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতে শিলিগুড়িতে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শিলিগুড়ির রানীডাঙ্গায় সাংবাদিক সম্মেলনে মন্তব্য করলেন এসএসবি শিলিগুড়ির ফ্রন্টিয়ার হেডকোয়ার্টারের আইজি সুধীর কুমার। কি বললেন তিনি শোনাবো।
दो दो हाथ हो रहा है, हम उनको केंद्रीय पटल पर लाने की कोशिश कर रहे हैं। इसके अलावा सांस्कृतिक झलकियों में सिक्किम के विभिन्न जन समुदायों के द्वारा एक सामूहिक और समसंयोजित यानी कि well coordinated and orchestrated dance sequence को डेमोन्स्ट्रेशन के तौर पर प्रस्तुत किया जाएगा। इस दिन हम सभी को हमारे डीजी महोदय का और हमारे आदरणीय गृह मंत्री के अलावा यहाँ के गणमान्य अतिथियों का भी आशीर्वाद प्राप्त होगा और उससे पाकर के हम कृतार्थ होंगे। मैं सशस्त्र सीमा बल के स्थापना दिवस की इस पूर्व संध्या तो नहीं कहेंगे, लेकिन एक प्रिपरेटरी संध्या में आपको एक तैयारी की स्थिति में आप लोगों को बुलाकर अपने आदर को मीडिया बंधुओं को समर्पित करना चाहता हूं और साथ ही साथ समस्त मीडिया बंधुओं का सहयोग और एक्टिव पार्टिसिपेशन दोनों दिन अपेक्षित करता हूं। धन्यवाद। जय हिंद।
অগ্নিগর্ভ বাংলাদেশ, অশান্ত বাংলাদেশে অত্যাচারিত হয়ে প্রাণ বাঁচাতে ভারতে প্রবেশ করলেন এক নাবালিকা। ভারত ভূখণ্ডে প্রবেশ করতে বিএসএফ এর হাতে ধৃত ওই নাবালিকা। মঙ্গলবার রাতে উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের ফতেপুর বিওপি এলাকা থেকে ওই নাবালিকাকে আটক করে চোপড়া থানার পুলিশের হাতে তুলে দেয় সীমান্ত রক্ষা বাহিনী।
বাংলাদেশে অত্যাচারিত হয়ে প্রাণ বাঁচাতে ভারত ভূখণ্ডে প্রবেশ করতেই বিএসএফ এর হাতে ধৃত এক নাবালিকা। মঙ্গলবার রাতে উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের ফতেপুর বিওপি এলাকা থেকে ওই নাবালিকাকে আটক করে চোপড়া থানার পুলিশের হাতে তুলে দেয় সীমান্তরক্ষী বাহিনী। এরপর ওই রাতে তাকে হোমে পাঠায় পুলিশ। জানা গিয়েছে, বাংলাদেশের পঞ্চগড় জেলার বাসিন্দা ওই নাবালিকার পরিবার ইসকনের ভক্ত। শুধুমাত্র এই অপরাধেই তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার লাগাতার হুমকি দেওয়া হচ্ছিল। শেষমেশ কোনো রাস্তা না পেয়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয় ওই নাবালিকা। জলপাইগুড়ির বেলাকোবায় এক আত্মীয়ের বাড়িতে যাওয়াই উদ্দেশ্য ছিল তার। তার কাছ থেকে বেলাকোবার আত্মীয়ের ফোন নম্বর পেয়ে পুলিশ তাদের চোপড়া থানায় রাতেই ডেকে পাঠায়। এরপর জিজ্ঞাসাবাদের পর তাকে আইনানুগ পদক্ষেপ নিয়ে জেলা শিশু কল্যাণ সমিতির মাধ্যমে হোমে পাঠানোর ব্যবস্থা করে পুলিশ।
তো আমি আমার ফোন নাম্বার ওরা জানে, সেজন্য আমি থানায় আসছি তো ওনাকে দেখা করার জন্য। তো ওরা তো ওইদিকে ও আমাদের ইসকনের ভক্ত বলে ও টর্চারিং করেছে, তারপর ওকে কিডন্যাপ করবে এই ভয়ে তো ও আসছে, সেজন্য আমার ফোন নাম্বার ওরা নিয়েছিল, সেজন্য আমি আসছি দেখা করতে।
একদিকে যখন দেশের বিভিন্ন জায়গার এক শ্রেণীর মানুষ ধর্মীয় ভেদাভেদ নিয়ে উঠে পড়ে লেগেছে, আর সেই সময় দাঁড়িয়ে সম্প্রীতির মেলবন্ধনে চোখ পড়ল ইন্দাসের জিমকড়া গ্রামের বাবা বুড়ো পীরের সার্বজনীন ঔরস উৎসবে।
সম্প্রীতির মেলবন্ধন ইন্দাসের জিনকড়া গ্রামের বাবা বুড়ো পীরের ঔরস উৎসব। একদিকে যখন দেশের বিভিন্ন জায়গায় এক শ্রেণীর মানুষ ধর্মীয় বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, সেই সময় দাঁড়িয়ে সম্প্রীতির মেলবন্ধন চোখে পড়ল ইন্দাসের জিনকড়া গ্রামের বাবা বুড়ো পীরের সার্বজনীন ঔরস উৎসবে। বাবা বুড়ো পীরের সার্বজনীন ঔরস উৎসব এবছর 29 বছরে পদার্পণ করল। প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হচ্ছে বাবা বুড়ো পীরের ঔরস উৎসব। দূর দূরান্ত থেকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা ছুটে আসেন বাবা বুড়ো পীরের মাজারে। এখানেই তারা মানত করেন, চাদর চড়ান। ঔরস উৎসব উপলক্ষে লক্ষাধিক মানুষের সমাগম হয়। উপস্থিত সকল ভক্তকে খাওয়ানো হয় খিচুড়ি ভোগ। হিন্দু মুসলিম সহ সকল সম্প্রদায়ের মানুষরা একত্রিতভাবে এই ওরস উৎসবে অংশগ্রহণ করে থাকেন। পূর্ব বর্ধমানের চাগ্রামের পুতুল দাস নামে এক মহিলা বলেন, আমরা প্রতি বছর বাবার মাজারে আসি। আমরা কঠিন রোগ হয়েছিল, বাবার কাছে মানত করেই সেরে যাই, তাই চাদর চড়াতে এসেছি।
আজকে আমি এসেছি এইখানে জিনকড়ায় বাবার মারতে এসেছি। আমার কঠিন রোগ হয়েছিল, দিয়ে বাবার কাছে মানত করতে আমি ভালো হয়ে গেছি। দিয়ে ওই জন্যই বাবার কাছে চাদর দিতে এসেছিলাম।
বাবার কাছে এসেছি, বাবার মারে।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরে আসি। বাবা আমাদেরকে খুবই দেখে, আর বাবাকেও আমরা খুবই মান্যগণ্য করি সব।
মানত করলে কি মানত পূরণ হয়?
হ্যাঁ।
আজকের এখানে যে ওরসটা হচ্ছে, কার ওরস এবং বিশেষত্ব কি আছে?
আমাদের রোজটা বাবা বুড়ো পিসার ওরস দীর্ঘ 30 বছর ধরে চলছে। এক বছর কম ধরে ছোটবেলা ছোট করে করেছিলাম বলে ওই জন্য 29তম বলেছি আমরা আর কি। বুড়ো পিসার ওরস আমরা পালিত করছি অসংখ্য জনগণকে নিয়ে, অসংখ্য সাধারণ মানুষকে নিয়ে, জাতপাত নির্বিশেষে সমস্ত মানুষকে নিয়ে আমরা এটা আমাদের প্রচারের জায়গা আছে এবং মানুষের মধ্যে এটা প্রেরণা তৈরি হয়েছে যে আজকে যেতে হবে জিন করা বুড়ো পীরের দরবারে।
কতদিন থেকে আসছেন এবং কি বলবেন?
আমি আসছি প্রায় 10 থেকে 15 বছর আসছি। আমরা হিন্দু ভাই সবাই মিলে আমরা এখানে একসাথে বসে কাজ করি, একসাথে খাওয়া দাওয়া করি, কোনো অসুবিধে নেই।
এবার ভারতের হয়ে জাতীয় স্তরে তীরন্দাজ প্রতিযোগিতায় নামতে চলেছে বাংলার যুবক। দিন আনা দিন খাওয়া পরিবারের যুবক সুজিত কোড়া একরাশ উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখছে। তিনি সারা ভারতের মধ্যে তীরন্দাজ হয়ে দেশের মুখ উজ্জ্বল করতে চায়। পূর্ব বর্ধমানের রায়নার প্রত্যন্ত গ্রাম নতু মোহনপুর এলাকার ওই যুবক।
সারা ভারতের মধ্যে তীরন্দাজ হয়ে দেশের মুখ উজ্জ্বল করতে চায় পূর্ব বর্ধমানের রায়নার প্রত্যন্ত গ্রাম নতু মোহনপুর এলাকার এক যুবক। দিনানা দিন খাওয়া পরিবারের যুবক সুজিত কোড়া একরাশ উজ্জ্বল ভবিষ্যতের জন্য স্বপ্ন দেখছে। ভারতের হয়ে জাতীয় স্তরে আর কয়েকদিন পরই ছত্তিশগড়ে প্রতিযোগিতায় নামতে চলেছে বাংলার এই যুবক। তীরন্দাজ হওয়ার জন্য প্রতিনিয়ত পূর্ব বর্ধমানের মেমারির নদীপুর মোড় সংলগ্ন এলাকার একটি একাডেমিতে প্রতিদিন প্র্যাকটিস করেন। দরিদ্র হওয়ার সুবাদে দেশের মুখ উজ্জ্বল করার জন্য যেন অধরা রয়ে গেছে শুধু একটি ধনুকের জন্য। পরিবার দরিদ্র সীমার মধ্যে থাকার কারণে ধনুক কেনার মতো টাকা পয়সা না থাকায় ছত্তিশগড়ে কিভাবে জাতীয় স্তরে তীরন্দাজ হয়ে কিভাবে করবেন সেই নিয়ে খুবই চিন্তিত যুবক ও তার পরিবার। বুধবার সেই স্বপ্ন সফল করতে রায়না এক ব্লকের বিডিও সুজিতের পাশে দাঁড়ায়। এদিন বিডিও দপ্তরে সুজিতকে ডেকে পাঠিয়ে একটি ধনুক উপহার দেওয়ার পাশাপাশি তার যাবতীয় খরচ বহনের আশ্বাসও দিয়েছেন। খুবই খুশি পাওয়ার ফলে সুজিত দেশের মুখ যাতে উজ্জ্বল করতে পারে তার জন্য সর্বস্ব দিয়ে এই তীরন্দাজ প্রতিযোগিতায় দেশের হয়ে মুখ উজ্জ্বল করবে বলে জানিয়েছেন তিনি। দিন আনা দিন খাওয়া পরিবারের যুবক তথা সুজিত কোড়া এখন শুধুই স্বপ্ন দেখছে জাতীয় স্তরে দেশের মুখ উজ্জ্বল করা তীরন্দাজ হয়ে। তার এই অধরা স্বপ্ন যাতে সফল হয় তার জন্য পাশে দাঁড়িয়েছেন রায়না এক ব্লকের বিডিও।
আমরা খুবই আনন্দিত এবং গর্বিত এবং আমি শুভকামনা জানাই যে আমার এলাকা থেকে নতুজিবির অন্তর্গত রায়না, নতুজিবি রায়না ব্লকের অন্তর্গত এই আমাদের এই ছোট ভাই সুজিত কোড়া এই যে পিছিয়ে পড়া শ্রেণী থেকে, দরিদ্র পরিবার থেকে যে একটা জায়গায় যাচ্ছে, আমরা এর জন্য শুভকামনা জানাচ্ছি যে আগামী দিনে আমরা চাই যে আরও বড় জায়গায় যাক এবং অলিম্পিকের চান্স পাক, সারা ভারতবর্ষের মুখ উজ্জ্বল করুক, এইটা আমরা কামনা করি রায়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।